জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার যুবক ভাই, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, আজরাইল সমন জারি গিয়াছে করিয়া। কথা কন ঠিক কিনা? ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, আজরাইল সমন জারি গিয়াছে করিয়া রে সোনার যুবক ভাই, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। মারহাবা বলা যাবে না? জোরে কন্যা মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের জন্য দুনিয়ায় পাঠাইছেন। নবীজি বলেন, আখিরাতের একদিন দুনিয়ার এক হাজার বছরের সমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আখিরাতের একদিন দুনিয়ার কত হাজার বছর? এক হাজার বছর সমান। এক হাজার বছর যতদিন যতটুকু সময়, আখিরাতের হইল একদিন। বলেন সুবহানাল্লাহ। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাইটা যায়, তাকা দেখে মসজিদের মধ্যে বৈশা বৈশা একজন কোরআন তেলাওয়াত করে, আর কিছু সাহাবীরা বৈশা বৈশা শোনে। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজমার মধ্যে হাজির হইয়া গেলেন। উপস্থিত হওয়ার সাথে সাথে তেলাওয়াতকারী চুপ হইয়া গেল। নবীজিকে দেখার পর নবীজি বললেন, তেলাওয়াত চালিয়ে যাও, আমি একটু শুনতে চাই। নবীজি ডাক দিয়ে বললেন, তেলাওয়াত চালিয়ে যাও। তেলাওয়াতকারী নবীজিকে দেখার পর চুপ হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা কি কারণে এখানে বসে আছো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন শুনতেছিলাম, একজনে তেলাওয়াত করে আর আমরা মধুর কণ্ঠটা বৈশা বৈশা শুনি। নবীজি বলে, আমার সাহাবীরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে এমন মানুষ বানাইছে রে, তাদের কাছে বসার জন্য আমি নবীকেও আল্লাহ পাক হুকুম করেছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, তোমরা যদি সত্য বলে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মজমায় বসার জন্য আমারও হুকুম করে। আল্লাহু আকবার কো। এমন কোরআনের মজমায় আমরা বসেছি। নবীজি তাকা দেখে সাহাবায়ে কেরাম বড় জীর্ণ শীর্ণ গরিব মুহাজির সাহাবী, শরীরের মধ্যে কাপড় নাই, কাপড় কিনে গায়ে দিবে এমন তাদের সামর্থ্য নাই। একজন আর একজনের আড়াল করে বসছে, শুধুমাত্র সতর ঢাকা, শরীরে কাপড় নাই, এত গরিব। নবীজি ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা রে, গরিব বলে মন খারাপ করিও না, গরিব ধনী বানানোর মালিক কিন্তু আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? গরিব বানাই কে? আরো জোরে কন্যা কে? ধনী বানাই কে? আমার আল্লাহ গরিব বানায়, আল্লাহ ধনী বানায়। আল্লাহ পাক চাইলে নিমিষের মধ্যে সকালবেলার ধনী রে বিকালে ফকির বানায়া দেয়। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য দুনিয়ায় পাঠাইছে। কাউরে ধনী বানায় পরীক্ষা করে, কাউরে গরিব বানায় পরীক্ষা করে। কতক্ষণ ঠিক কিনা? নবীজি বলেন, আমার সাহাবীরা, গরিব বইলা মন খারাপ করিও না, তোমরা গরিব হইছো তাতে কি হয়েছে, পরনে কাপড়টাও নাই, পরনে কাপড় দেওয়ার মতো শরীরটা ঢাকার মতো কাপড়ও নাই। ও আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে নাও, একটা সুসংবাদ তোমাদেরকে জানাইতে চাই। আমার উম্মতের যেই সমস্ত গরিবগুলা নেক আমল করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীদের তুলনায় অর্ধ দিন আগে তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা ওয়াল্লাহু হুয়াল গনিয়্যুল হামিদ। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আমার গরিব সাহাবীরা রে, মন খারাপ করিও না, টেনশনের কোনো কারণ নাই। আমার উম্মতের মধ্যে গরিব যারা আছে এরা যদি নেক আমল করতে পারে, গরিবের আমল কম। কতক্ষণ ঠিক কিনা? গরিবের জাকাত নাই, হুজুর কথা ঠিক আছে না? গরিবের জন্য হজ নাই, গরিব শুধু নামাজ রোজা কালেমাওয়ালা মুসলমান। নামাজ রোজা গরিব সঠিকভাবে পালন করো, নবীজি বলে ধনীদের তুলনায় তোমারে অর্ধ দিন আগে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিবে। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক দিন আখিরাতের অর্ধেক দিন এর পরিমাণ কি? নবীজি বলেন, আখিরাতের অর্ধেক দিন হলো দুনিয়ার পাঁচশো বছরের সমান। সুবহানাল্লাহ। দুনিয়ার কয় শত বৎসর? পাঁচশো বছর। আর যদি অর্ধেক দিন পাঁচশো বছর হয়, তাহলে একদিন দুনিয়ার কত বছর? হিসাব বোঝেন না, কত বছর? তাহলে আখেরাতের একদিন যদি দুনিয়ার এক হাজার বছরের সমান হয়, তাহলে আখেরাতের একদিনের কয় ঘন্টা আপনার আমার হায়াত? কয় ঘন্টা? কয় ঘন্টা? আহারে হিসাব করলে দেখা যায় আখেরাতের এক ঘন্টা দুনিয়ার চল্লিশ বছর। দুনিয়ার কয় বছর? কাছাকাছি, একটু কম বেশি হইতে পারে। যদি আমি আপনি চল্লিশ বছর বাঁচি তাহলে আখেরাতের এক ঘন্টা, আর যদি আশি বছর বাঁচি তাহলে আখেরাতের কয় ঘন্টা? কথা বোঝেন না আমার? আল্লাহ যদি রহম করে একশো বছর আর কিন্তু মানুষ বাঁচে না, কথা কোন ঠিক কিনা? যদি একশো বছর বাঁচে আখেরাতের কয় ঘন্টা? আড়াই ঘন্টা। কয় ঘন্টা? জোরে কন্যা, কয় ঘন্টা? আড়াই ঘন্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ায় পাঠাইছি অল্প সময়ের জন্য। অল্প সময় কি এবার বুঝে আসছে? কি ব্যাপার, অল্প সময় কেন বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অল্প সময়ের জন্য পাঠাইলাম রে বান্দা, এই অল্প সময় আখেরাতের এক ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা যদি তুমি হেফাজত করে আসতে পারো, তোমারে আমি এমন জান্নাত দিব রে, যেই জান্নাতে ঢুকবে আর কোনো দিন বের হতে হবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
হ্যাঁ, অল্প সময়ের হেফাজত আমাদের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআনে হাকিমে এমন কিছু বিষয় নাজিল করিয়াছি যেই বিষয়গুলি মুমিনদের জন্য রোগ মুক্তি আর রহমত স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনদের জন্য কোরআন হলো রোগ মুক্তি, মুমিনদের জন্য কোরআন হলো রহমত। যারা ঈমান এনেছে, কালেমা পড়েছে, এদের জন্য এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা রেখেছে। যারা ঈমান এনেছে, আল্লাহর উপরে বিশ্বাস করেছে, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে রহমত রেখেছে। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার কোন। জালিমদের জন্য এই কোরআন কেবল ক্ষতি বৃদ্ধি করে। ও করমজার মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন। এই কোরআন পাওয়ার পর যারা কোরআনকে মানে না, কোরআনকে জানে না, কোরআনকে বোঝে না, নিজের ব্যক্তি জীবনটা কোরআন দিয়ে সাজায় না, নিজের পরিবারটা কোরআন দিয়ে সাজায় না, নিজের সমাজটা কোরআন দিয়ে সাজায় না, নিজের দেশটাকেও কোরআন দিয়ে সাজানোর চেষ্টা করে না, এই কোরআন তাদের জন্য রহমত বয়ে আনবে না। এই কোরআনের দ্বারা তারা রোগ মুক্তি পাইবে না। এই কোরআন থেকে তারা ক্ষতিগ্রস্ত হবে। কোরআন পাওয়ার পরেও না মানার কারণে এরা ক্ষতির মধ্যে, এরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আপনাদের কাছে আমি জানতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইলো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন পাঠাইলো? আমরা কি করতেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে নিজেই বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক বলেন, আমি জিন আর মানুষকে একমাত্র ইবাদতের জন্যই বানাইছি। আল্লাহু আকবার কোন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমার আমি মউত আগে বানাইছি, তোমার মউত বানানোর পর আমি তোমার হায়াত বানায়া দুনিয়ায় পাঠাইছি রে বান্দা। কেন পাঠাইছি একটু দিলের কানটা লাগাইয়া শুনে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনার দুনিয়ায় পাঠাইছে লিয়াবলুয়াকুম, পরীক্ষার জন্য, ইমতিহানের জন্য। আর দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়াটা হলো ইমতিহানের জায়গা, দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পরীক্ষা নেয়। কাউরে ধন দিয়ে পরীক্ষা নেয়, কাউরে ধন না দিয়ে পরীক্ষা নেয়, কাউরে সন্তান দিয়ে পরীক্ষা নেয়, কাউরে সন্তান না দিয়ে পরীক্ষা নেয়, কাউরে ছেলে দিয়ে পরীক্ষা নেয়, কাউরে মেয়ে দিয়ে পরীক্ষা নেয়, কাউরে আবার ছেলে মেয়ে কিছুই না দিয়ে পরীক্ষা নেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ায় পাঠাইছি তোমার পরীক্ষার জন্য। কোন পরীক্ষা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই বান্দা, তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করে আমার কাছে আসতে পারো। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা আমারে আল্লাহ পাক কি দুনিয়ায় পাঠাইছে? পাঠানোর পরে কি আমাদেরকে এমনি এমনি সাইরা দেশে তুই যা ইচ্ছা তাই কর, এরকম কথা বলেন? এরকম তো যা ইচ্ছা তাই করবি, এরপর গরু ছাগলের মতো মরবি আর আমার কাছে আসবি, এরকম আল্লাহ এর জন্য পাঠাইছে? কেমনে চলবো, কিভাবে চলবো আমি কিছুই জানি না, এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের শুদ্ধতার জন্য, বনি আদমকে সঠিক পথে পরিচালনা করার জন্য যুগে যুগে নবী রাসূল আল্লাহ পাক পাঠাইছেন। তাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দিয়েছেন, আমার বান্দাগুলা কিভাবে চলবে, কোন পথে চললে জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে যাইবে। আপনাদের কাছে আমি জানতে চাই, আমার ব্যক্তি জীবন চলার জন্য কোরআনের দরকার আছে না নাই? কোরআনে বিধান আছে না নাই? এই বিধান কি আমারে আপনারে মানতে হবে? মানতে হবে আমাদের। আমার ব্যক্তি জীবন পরিচালনা করতে কোরআনে বিধান নাই? আছে। আমার পরিবারটা কেমনে চলবে কোরআনে আছে না নাই? আছে। তিন নম্বর প্রশ্ন, আমার সমাজটা কেমনে চলবে কোরআনে আছে না নাই? চার নাম্বার প্রশ্ন আপনাদেরকে করতে চাই, আমার রাষ্ট্রনীতি কেমন হবে, আমার রাষ্ট্র কেমনে পরিচালনা হবে, এটা কি নবীর তরিকার মধ্যে মনে হয় পড়ে না? আছে? নবীর তরিকায় আছে? কোরআনে আছে? আমি মনে করি আমার ব্যক্তি জীবনে কোরআন দরকার, পরিবারে দরকার নাই।
আমি যদি মনে করি আমার পরিবার দরকার, সমাজে দরকার নাই, আমি যদি মনে করি পরিবারেও দরকার, ব্যক্তিও দরকার, সমাজেও দরকার, রাষ্ট্রেও দরকার নাই, আমি আপনাদের সামনে কসম করে বলে গেলাম, যাদের মনের মধ্যে এমন আশা ভরসা আর এই কথাগুলো কুটকুট করে কামড়ায়, এরা কোনোদিন খাঁটি মুসলমান হইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, কোনোটা মানবা কোনোটা মানবা না, যেটা নিজের সুবিধা হয় সেটা মানবা, যেটা নিজের বিরুদ্ধে যায় সেটা মানবা না। এরকম করে মুসলমান হওয়া যাবে? সুদ আমার বিরুদ্ধে সুদ মানি না, ঘুষ আমার বিরুদ্ধে ঘুষ মানি না, পর্দা আমার বিরুদ্ধে পর্দা মানি না, এরকম করলে চলবে না। পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না, শয়তানের পথে যারা ডাকে তাদের ডাকে তোমরা সাড়া দিও না। কথা বলেন ঠিক কিনা? তাহলে যদি কোরআনের প্রয়োজন হয়, এই কোরআন আমার আপনার জানার দরকার আছে কিনা? জানলামই না, মানব কিভাবে? আর মানার জন্য আমার জানার প্রয়োজন। এই কোরআন জানার বোঝার জন্য ছেলেদের জন্য একটা মাদ্রাসা, মেয়েদের জন্য একটা মাদ্রাসা। শুধু পুরুষরাই জানবে তা হয় না, মেয়েদেরকেও জানতে হবে। মা যদি ভালো হয়, আমার আগে আমার ওস্তাদও বইলা গেছে, আরও আলেম ওলামারা বলছে, মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়। কথা বলেন ঠিক কিনা? বলতে পারেন হুজুর অমুকে তো অনেক ভালো কিন্তু সন্তানটা ভালো না। আমি কিন্তু বলেছি আশা করা যায়। কথা বলেন ঠিক কিনা? হইতেও পারে, কিন্তু মা যদি খারাপ হয় সন্তানটা ভালো হওয়ার আশাও করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মাকে ভালো বানাইতে হবে, মা মেয়ে জাতিকে পর্দা নিশীন বানাইতে হবে, পর্দাওয়ালা বানাইতে হবে। আমার আগে আমার উস্তাদও বলে গেছে, মা গো তোমাদের পেট মা সাধারণ কোনো কিছু না, তোমাদের পেট মা মানুষকে দেখানোর জন্য না, তোমরা পর্দায় থাকবা, তোমাদের পেট তো মা এত সম্মানী, তোমাদের এই পেটের মধ্যে মা আল্লাহর নবীরা থাকছে, রাসূলরা থাকছে, তোমাদের পেট দিয়ে মা আল্লাহর ওলিরা থাকছে। কথা বলেন ঠিক কিনা? যদি মা যদি ভালো হয় সন্তান আল্লাহওয়ালা হয়।
বাইজিদ বুস্তামির দিকে তাকাও, বাইজিদ বুস্তামির জীবনী অনুশীলন করো, বাইজিদ বুস্তামির জীবনীর দিকে তাকাও। মায়ের দোয়াতে মা এমন নেককারিনী ছিল, মা এমন ভালো ছিল, মায়ের দোয়াতে বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হয়ে গেছে, ওলি কুড়ির শিরোমণি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে বলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে, বাস্তবে না বইঝা মনে কইর না যে ফাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। সরে কন্যা মারহাবা।